সামনেই আসছে সূর্যগ্রহণ, কিন্তু প্রশ্ন, সূর্যগ্রহণের সময় কি কি করতে হবে? এই প্রশ্ন অনেকের মনেই জাগে। গ্রহণের সময় কি কি করা উচিত আর কি কি করা উচিত নয়, চলুন আজকের ভিডিওতে জানিয়ে দিই। সূর্যগ্রহণের সময় মানসিক জপ এবং তপস্যা করা উচিত, অর্থাৎ মনে মনে জপ করা উচিত। আপনি ভগবান সূর্যের উপাসনা করতে পারেন, সূর্যাস্তক স্তোত্র বা আদিত্য হৃদয় স্তোত্র ইত্যাদির মতন সূর্যস্ত্র পাঠ করতে পারেন। এর পাশাপাশি রাশির অধিপতির মন্ত্র জপ করতে পারেন। রান্না করা খাবারে তুলসী ডাল বা কুশ যোগ করতে হবে, যাতে গ্রহণে এই সমস্ত জিনিস দূষিত না হয়। তবে শুকনো খাবারে তিল বা কুশ যোগ করার দরকার নেই। গ্রহণ চলাকালীন সময় পুজো করা শাস্ত্রে নিষেধ করা হয়েছে। তবে মন্ত্র জপ এবং মন্ত্র পাঠ করলে গ্রহণের প্রভাব অনেকটাই কমে। সেই সঙ্গে গ্রহণকালে ঈশ্বরের মূর্তি স্পর্শ করাও কিন্তু নিষেধ। ভুল করেও আপনার বাড়ির সিংহাসনের ঠাকুর দেবতাদের স্পর্শ করবেন না। গ্রহণকালে খাবার গ্রহণ করা উচিত নয়। কারো শ্রাদ্ধ করতে চাইলে গ্রহণের সময় করতে পারেন। অন্যদিকে যদি কোনো শিশু বা বৃদ্ধ অসুস্থ হয়, তবে কিন্তু এই নিয়মগুলো তাদের জন্য প্রযোজ্য নয়। খালি চোখে সূর্যগ্রহণ কখনোই দেখবেন না। কোনো ধর্মীয় স্থানে প্রবেশ করবেন না গ্রহণ চলাকালীন। এছাড়াও চুল কাটা, নখ কাটা এগুলোও গ্রহণ চলাকালীন করা উচিত নয়। গ্রহণ চলাকালীন তেল মালিশ করা উচিত নয়। সূর্যগ্রহণের সময় ভ্রমণ এড়িয়ে যেতে হবে, অর্থাৎ আপনার যদি কোথাও যাওয়ার থাকে আপনি চেষ্টা করবেন গ্রহণ চলাকালীন না যাওয়ার। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে কোনো কিছু কাটা উচিত নয়। সূচ, সুতো দিয়ে বোনা, সেলাই করা, ঘুমানো এগুলো উচিত নয়। গ্রহণ চলাকালীন গর্ভবতী মহিলাদের আরো বেশি করে ঈশ্বরের নাম জপ করা উচিত। গ্রহণকালে কুশ ও গঙ্গার জল একসঙ্গে রাখতে পারেন। এছাড়া বাড়ির বাইরে কিন্তু ভুল করেও বের হবেন না গর্ভবতী মহিলারা। সূর্যগ্রহণ দেখবেন না। এবারে বলি সূর্যগ্রহণ শেষ হয়ে যাওয়ার পর কি করবেন। সূর্যগ্রহণের মোক্ষকালের পর অর্থাৎ সমাপ্তির পর বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান, দোকানপাট ইত্যাদি কাজের জায়গাগুলো পরিষ্কার করে নিতে হবে। সব জায়গায় গঙ্গা জল ভালো করে ছিটিয়ে দিতে হবে। সূর্যগ্রহণের পর সব জায়গায় লবণ জল দিয়ে ধুয়ে ফেলতে পারেন, যাতে গ্রহণের নেতিবাচক শক্তি দূর হয়ে যায়। এরপর গঙ্গার জলে আরো জল যোগ করে তা দিয়ে স্নান করে নিন। বাড়ির দেবতাদেরকেও স্নান করান। সূর্যগ্রহণের পর দান ধ্যান করা খুবই পুণ্যের কাজ। সূর্যগ্রহণের পর তামার পাত্র, গম, তুলো, ছোলা, লবণ, গুড় ইত্যাদি দান করুন। এছাড়াও আপনি গরিব এবং অভাবী মানুষদের খাবার দান করতে পারেন। সূর্যগ্রহণের সময় গুড়, লবণ, তামার পাত্র ইত্যাদি দান করা অত্যন্ত শুভ। গ্রহণের সময় ছটি নারকেল নিয়ে মাথায় ফুকিয়ে জলে ভাসিয়ে দেওয়া উচিত। হনুমান চালিসা পাঠ করতে পারেন এবং প্রতিশোধমূলক জিনিস যেমন মাংস, মদ ইত্যাদি থেকে গ্রহণের দিন দূরে থাকুন।
ঘি ভরা একটা ব্রোঞ্জের পাত্রে তামার মুদ্রা রেখে দিন। তারপর আপনি তাতে মুখ দেখুন এবং তারপর এটা দান করে দিন। দেখবেন এতে জীবনের অনেক বাধা বিপত্তি দূর হবে। আশেপাশে যদি পিপল গাছ থাকে তাহলে জল পরিবেশন করুন। সেই গাছের গোড়ায় জল দিন এক ঘটি। সূর্যগ্রহণের সময় প্রবাহিত জলে তিল, লেবু, পাকা কলা এগুলোও প্রবাহিত করতে পারেন। এতেও জীবনের বাধা বিপত্তি কেটে যায়। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন। আরও এমন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।